আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি রইল অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা অবগত আছেন, বাংলাদেশ এটা আমার দেশ, আমার মাতৃভূমি। আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি, আপনারা প্রত্যেকেই ভালোবাসেন, এটা আমি জানি। এই বাংলাদেশে আসলে বিশেষ করে আমাদের মুসলমান যারা আছেন, সবারই রক্তক্ষরণ হচ্ছে। প্রতিটা মানুষেরই হৃদয়ে সমস্যা হচ্ছে, আঘাত হচ্ছে, যেটা কেউ বলতে পারে না অথবা প্রকাশ করতে পারে না। আসলে আমরা মুসলিম হিসাবে আমাদের কর্তব্য উচিত, আমি মনে করি সবারই, যে অন্তত আমাদের দেশীয় যত পণ্য আছে এগুলো আমরা ব্যবহার করি, এতে আমার দেশের লাভ, আমার দেশের সম্পদ আমার দেশেই থাকবে। এভাবে আমরা যদি চেষ্টা করি, তাহলে আমার দেশটাকে অনেকটা উন্নত করতে পারবো। হয়তো আপনারা বলতে পারেন যে আপনি অতটুকু বলে কি হবে, অতটুকু বলে কি হবে বলতে হয়তো ক্ষুদ্র দেখাচ্ছে, কিন্তু আমি আমার জায়গা থেকে বলছি, আপনি আপনার জায়গা থেকে বলেন, অন্য অন্যর জায়গা থেকে বলবে। এইভাবে যদি সবাই বলতে থাকি, একটা সময় গিয়ে দেখবেন ইনশাল্লাহ আমার দেশের ডেভেলপ কান্ট্রি হতে সময় লাগবে না, যদি চেষ্টা করি একটু। কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই কথার উপরে যদি আমরা চলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার দেশ ডেভেলপ হবে। হয়তো যার যার অবস্থান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কাজ যদি আমরা করি, একটা সময় এই কাজটাই অনেক বড় হয়ে যাবে। তবে আমার দেশের পণ্য অনেক ভালো মানের আছে, আমরা সেই মালগুলি ব্যবহার করি, তাহলে আমার উপকারে আসবে, আমার দেশের উপকারে আসবে। কারণ ব্যবসা বাণিজ্য করতেছি অনেক দিন যাবৎ, বুঝতেছি, কারণ আমার দেশে অনেক ভালো মানের মাল আছে, যে মালগুলি আমরা ব্যবহার করতে পারি, তেমন কোনো ক্ষতি নেই, সমস্যাও নেই। আমি অন্য দেশের কথা বলবো না যে ওই মাল ওই মাল ব্যবহার করবেন না, এটা আপনাদের যার যার ইচ্ছার উপরে নির্ভর করবে।
কিন্তু আমার দেশে ভালো মানের মাল আছে, এটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। আসুন আমরা সবাই আমার দেশের মাল, দেশীয় পণ্য ব্যবহার করি। যে কোনো মাল হোক, খাবারের মাল হোক, ইলেকট্রিক মাল হোক, কাপড় চোপড় যাই বলেন না কেন, আমার দেশের উন্নত মানের এবং ভালো মানের সব কিছু আছে। দেশীয় পণ্যগুলি ব্যবহার করি, এতে আমার লাভ, দেশের লাভ, সবার লাভ। এটা আমি হয়তো আমার ক্ষুদ্র জায়গা থেকে বলছি, কিন্তু আপনারা বৃহৎ বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, ইনশাল্লাহ ভালো হবে সবার। যদি আমার কথার উপরে কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে ধরছে আমি সেটা বলছি, বাকিটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। অবশেষে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।